মহা শিবরাত্রির পুণ্যলগ্নে দুর্গাপুরের বিজনের ভারতী মোড়ে কেদারনাথ মন্দিরের আদলে শিব মন্দিরের উদ্বোধন হয়ে গেল মহা ধুমধাম সহযোগে। এই উপলক্ষে এদিন সকাল থেকেই আয়োজন ছিল পূজা অর্চনার। মহাদেবের মূর্তি স্থাপনার পর তাঁর প্রাণ প্রতিষ্ঠা পর্ব সম্পন্ন হল। দুর্গাপুরের বিজনের ভারতী মোড়ের 2 নম্বর স্ট্রিট সংলগ্ন স্বর্গধাম কালী মন্দির লাগোয়া এই শিব মন্দির নির্মাণের পর ভক্তদের ঢল উপচে পড়ছে আজকে থেকেই। কালী মায়ের দর্শনের সাথেই এই নবনির্মিত শিব মন্দিরে মহাদেবের দর্শন করতে একেবারে উপচে পড়ছে সাধারণ মানুষের ভিড়। বিশেষ করে মহাশিবরাত্রির এই পুণ্য লগ্নে এই মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হওয়ায় এলাকার বাসিন্দাদের উন্মাদনা ছিল তুঙ্গে। একটি জলাধারের ওপর এই কেদারনাথ আদলের শিব মন্দিরটি গড়ে উঠেছে, আর যা দেখতে শহর জুড়ে উন্মাদনার পারদ চড়ছে ক্রমশ। বিশেষ করে শিব ভক্তদের ব্যাপক ভিড় নজরে আসছে এই মন্দিরে।
মুক্তানি তেন শাস্ত্রাণি অভয়স্ত্রবর্ণ নৃপস্ত্ররচনা অবুপুণ্যস্তবাসা শুভ দিবাকর জজলস্য সন্তা শান্ততি জগৎপনা ইতি মার্কণ্ড পুরাণে সর্বাণি মন্ত্রে দেবী মাহাত্ম শুম্ভবদ সমাপ্ত। ওম তৎসৎ ওম তৎসৎ ওম নমঃ চণ্ডিকায়।
আজ
জোরে বলুন।
26শে ফেব্রুয়ারি আজ এই আমাদের মহাস্বর্গধামে মহাকালী মন্দিরের প্রাঙ্গণে মহাশিব মন্দির প্রতিষ্ঠিত হলো। এর উদ্যোক্তা শাসমল পরিবার এবং ভারতীয় নাগরিকবৃন্দ, ভারতীবাসী নাগরিকবৃন্দ। আমরা মহাসমারোহে বাবার মূর্তি স্থাপন করেছি, উদ্বোধন করেছি। বাবার মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, চক্ষুদান হয়েছে। এরপরে যজ্ঞ শুরু হবে।
আচ্ছা,
বিকেলে মন্দির সকলের জন্য খুলে দেওয়া হবে। সকলে এসে বাবার মাথায় জল ঢালবে।
আচ্ছা,
হ্যাঁ, আর আগামীকাল সকালে 10টার থেকে রক্তদান শিবির শুরু হবে, স্বাস্থ্য শিবির, চিকিৎসা শিবির এবং দুপুর 11:30 থেকে মহা প্রসাদের আয়োজন করা হয়েছে জনসাধারণের জন্য।
এবং এই বাবাকে আচ্ছা আচ্ছা,
সেখানে আমরা আশা করব 20 থেকে 22 হাজার লোক আমাদের বাবার মহাপ্রসাদ, অন্নপ্রসাদ গ্রহণ করবেন।
গ্রহণ করবেন।
হ্যাঁ,
এবং এই জায়গাতেই থাকছে কয়েক হাজার মানুষের নরনারায়ণ সেবার আয়োজন। আগামীকাল সেই উদ্যোগ নেওয়া হয়েছে, অর্থাৎ 27শে ফেব্রুয়ারি সকাল থেকেই সেই উদ্যোগ নেওয়া হয়েছে এই মন্দিরের উদ্বোধন উপলক্ষে।
বাবাকে আমাদের আনা হয়েছে শুশুনিয়া থেকে।
আচ্ছা,
বাবা এখানে আজ প্রতিষ্ঠিত হলো।
হুম
আমরা বাবাকে প্রতিষ্ঠা করে খুব পুরো ভারতীবাসী আমরা আনন্দের সহিত, গর্বের সহিত, আনন্দের সহিত ভরে উঠেছি। হ্যাঁ, আপনাদের সকলের সহযোগিতা থাকলে এখানে আরও আমরা অনেক বড় বড় মন্দির প্রতিষ্ঠা করতে পারবো। শাসমল পরিবারের পক্ষ থেকে ওনারা আমাদের আশ্বাস দিয়েছেন আরও অনেক হয়তো রাধাকৃষ্ণের মন্দির বা আরও বড় কোনো দেবতার মন্দির এখানে প্রতিষ্ঠিত হবে ভবিষ্যতে।
হুম,
এই ভবিষ্যতে এটা একটা ট্যুরিস্ট প্লেস হিসাবে প্রতিষ্ঠিত হওয়ার আমরা চেষ্টা করছি।
মানে যে পরিবেশটাকে রাখার চেষ্টা করছেন সেই ধরনের একটা।
পুরো পরিবেশ রাখার জন্য পুরো শাসমল পরিবার এবং তাদের সাথে আমরা ভারতীবাসী, আমরা এই ভক্তবৃন্দ সকলে, কমিটির সদস্য, আমি শ্রী পবনেশ্বর মণ্ডল ভাইস প্রেসিডেন্ট। হ্যাঁ, যেটুকু শাসমল পরিবারের কাছ থেকে জানতে পেরেছি তাতে আমরা ভবিষ্যতে এখানে আরও অনেক উন্নতি হবে, আরও অনেক কিছু প্রতিষ্ঠিত হবে।
শিব মন্দিরের প্রতিষ্ঠা উপলক্ষে 3 দিন ধরে মন্দির লাগোয়া অংশে মঞ্চ বেঁধে ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন থাকছে এবং সেই ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে এলাকার বাসিন্দা থেকে শুরু করে ভক্তদের ভিড় উপচে পড়ছে প্রতিদিনই।